আসসালামু আলাইকুম এভরিওয়ান, যারা মালয়েশিয়া থেকে দেখছেন আমাকে। কিছুদিন আগে ডক্টর আসিফ নজরুল আসছিলেন, সে যে সিদ্ধান্তগুলো নিয়েছে আমাদের প্রবাসীর ব্যাপারে, সে বিষয়ে আমরা কিছু কথা বলবো। এখানে আমরা প্রবাসী ভাইদের মন্তব্য নিচ্ছি। সো সবার আগে বলে রাখি, আমাদের এই ভিডিওটা কোনো বায়াস চিন্তাভাবনা বা কোনো পলিটিক্যাল মেম্বার দিয়ে না। আমরা সাধারণ জনগণ, আমরা যারা প্রবাসী আছি, যারা কষ্ট করতেছি, রেমিটেন্স পাঠাচ্ছি, তাদের মনের কিছু কথা ব্যক্ত করতে চাচ্ছি। সো আজকে আমি আমার এক বন্ধু যে প্রবাসে আছে দীর্ঘদিন এবং তার মতামত জানতে চাচ্ছি যে ডক্টর আসিফ নজরুল যে সিদ্ধান্তগুলো নিয়েছে প্রবাসে আনার জন্য, মানুষের জন্য, বা এই ভিসা ব্যাপারে যে সিদ্ধান্তগুলো নিয়েছে সেটা কতটা কার্যকরী আমাদের প্রবাসীদের জন্য।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ শয়ন মুন্সি। তো আমি দীর্ঘদিন ধরে প্রবাসে আছি মালয়েশিয়াতে। আসিফ নজরুল আসলে তাকে নিয়ে গর্বে গর্বভাবে বলার কিছুই নাই।
হুম
সে যে কাজটা করছে আসলে সে একটা গালির যোগ্য।
আচ্ছা,
হ্যাঁ, তো গতকালকে আসছিল, আসার পরে সে যে ডিসিশন নিছে এটা তার মোটো একবার নেওয়া ঠিক হয়নি। সে মালয়েশিয়াতে কলিংয়ে লোক আনার জন্য সে উঠে পড়ে লাগছে, কেননা এটা তো তার লাভ, তার এই জায়গা বিজনেস।
হুম অবশ্যই
বিগত দিনে মালয়েশিয়া যত প্রবাসীরা অবৈধভাবে আছে তাদেরকে ফার্স্ট ফার্স্ট ডিসিশন তাদের রাখতে হবে তাদেরকে বৈধ করার জন্য।
অবশ্যই অবশ্যই
ইভেন সে কিন্তু আমাদের প্রবাসীরা কিন্তু ফ্রি, হ্যাঁ হ্যাঁ
যে আমরা আমরা যারা এখানে আছি, যারা এখানে আছি দীর্ঘদিন ধরে এখানে বসবাস করতেছি, তাদেরই কোনো অবস্থার পরিবর্তন হয় নাই আপনি বলতে চাচ্ছেন।
না হুম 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 তো প্রবাসীরা প্রবাসীরা কষ্ট করে এদেশে কষ্ট করে অনেক কষ্ট করে পুলিশের হয়রানি হইতেছে, এটা তাদের ফার্স্ট ইয়া ছিল প্রবাসীগুলোরে আপনার বৈধ করে নেওয়ার জন্য, হ্যাঁ সুব্যবস্থা করার জন্য।
ক্লোজ শট নাও। হুম হুম একটা সুব্যবস্থা করা তাদের জন্য, যাতে তারা পরবর্তীতে ভিসা রিনিউ করতে পারে।
কারণ সে সে সেটা করে নাই, সে এসে কলিংয়ে চুক্তি করে গেছে।
হুম
তো আসলে কলিংটা হ্যাঁ সে কেন করছে, কিসের জন্য করছে, এটা হয়তো এটা হয়তো আমাদের বোঝার ক্ষমতা নাই, বাট আমার দিক থেকে এবং কি মালয়েশিয়া যত প্রবাসী অবৈধ প্রবাসী আসে এবং কি বৈধ প্রবাসী আসে তাদের দিক থেকে সবার দিক থেকে চিন্তা করলে মালয়েশিয়ার প্রবাসীদের বৈধতা খুবই জরুরি ছিল, দরকার ছিল। কারণ বিগত দিনে যত গত বছর যারা কলিং আসছিল তারা অনেকে ভিসা পায় নাই, তাদের ভিসা নষ্ট হয়ে গেছে, কোম্পানি ফেক ছিল, তারা এখন অবৈধ হয়ে পড়ছে। তারপরে আরও পিছনে যে কলিংগুলো গেছে ছয় নম্বর সাত নম্বর ভিসা পাইছে, তারাও আজকে অবৈধ রাস্তা রাস্তা ঘুরতেছে, কাগজ করার জন্য টাকা দিয়ে ঘুরতেছে। বাট উনি সেদিকে না তাকাইয়া উনি কলিংয়ের ব্যবস্থা নিছে। তারপরে আরেকটা বিষয় হচ্ছে উনি তো আমাদের সিঙ্গেল এন্ট্রি ভিসা বলে এটা, ঠিক আছে, সিঙ্গেল এন্ট্রি ভিসা বলে।
হুম সিঙ্গেল এন্ট্রি ভিসা, হ্যাঁ সিঙ্গেল এন্ট্রি ভিসা হয়
তো উনি উনি সিঙ্গেল এন্ট্রি ভিসা, আমরা যারা মালয়েশিয়াতে প্রবাসে আছি তাদের কিন্তু সিঙ্গেল এন্ট্রি ভিসা এনাফ, আমাদের কিন্তু বিজনেস সার্ভিস সেক্টরগুলো দরকার হয় না।
এনাফ। আমরা বছরে একবারও যাই না, অনেক সময় দুই বছর তিন বছর পরে একবার যাই।
আমরা হ্যাঁ হ্যাঁ এক বছরে যাই যারা একটু ভালো আছে, বাট যারা আমাদের মতো যারা যারা তারা দুই বছর তিন বছর আমরা যাওয়া আসা করি, আমাদের জন্য সিঙ্গেল এন্ট্রি ভিসা আমাদের জন্য পারফেক্ট।
হুম একবার যায়। হুম
বাট সে অ্যাপ্লাই করে গেছে কি মাল্টিপল ভিসা, মাল্টিপল ভিসা এটা একটা ব্যয়বহুল ভিসা, এটা আমাদের প্রবাসীদের পক্ষে এটা সম্ভব না।
অবশ্যই অবশ্যই, এর জন্য সরকার আলাদাভাবে একটা চার্জ করবে সাধারণ জনগণের উপর, এবং ফরেনারদের জন্য আমরা যারা কনস্ট্রাকশন ভিসা অথবা নর্মাল প্ল্যান্ট প্ল্যান্টেশন ভিসা অথবা সার্ভিস ভিসাতে আসি, তারা প্রত্যেক বছর আমরা দেশে যাই না।
হুম অবশ্যই এটা এটা
সো আমাদের জন্য এটা এক্সট্রা একটা ব্যয়বহুল, ভিসার সাথেও এক্সট্রা একটা অ্যাড যোগ ইয়ে যোগ হবে।
হুম না ব্যয়বহুল। তো সো সে প্রবাসীদের জন্য যতটুকু লক্ষ লক্ষ মালয়েশিয়ার প্রবাসী তার মুখে দিকে তাকাইছিল, সে কি করবে, সে কিসের জন্য আসতেছে, সবাই আশা ছিল মালয়েশিয়া পারমিট, সে পারমিটের ব্যাপারে কথা বলবে, ঠিক আছে।
আচ্ছা, আর একটা প্রশ্ন আপনার কাছে, যে সে আসছে, ডক্টর আসিফ নজরুল আসছে, সে কিন্তু আমাদের কোনো সাধারণ জনগণের সাথে কি কথা বলছে বা কোনো আলোচনা করছে আপনাদের সাথে?
হুম না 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 সেটা এটা তো কোনো জায়গায় কোনো নিউজ দেখিও নাই, পাইও নাই। সে ডাইরেক্টলি আইসাই মালয়েশিয়ার যারা সম্মানিত ব্যক্তি ছিল তাদের সাথে মিটিংয়ে বলছে, মিটিংয়ে বসছে, দেন মিটিং থেকে এই আলোচনা করার পরে সে গর্বের সাথে বাংলাদেশে গিয়ে সে আবার এসে সাথ দিছে আমি এটা এটা করে আসছি। বাট তা সে আইসা অ্যাকচুয়ালি দরকার ছিল সে আইসা প্রবাসীদের যারা কমিউনিটি আছে তাদের সাথে বসে একটা ডিসিশন নেওয়া, তোমাদের কী অবস্থা, দেশের কী অবস্থা, হালচাল, ইমিগ্রেশন।
হুম হুম
তা তখন তো জানতে পারতো না ইমিগ্রেশনে প্রচুর রেট দিতেছে, দৈনিক বড় বড় কনস্ট্রাকশন সাইডে রেট দিতেছে, ধরে নিয়ে যেতেছে।
হুম
আমাদের বাঙালি ভাইয়েরা অনেক জেলখানায় আছে, জেলে বন্দি আছে, সে সেগুলোর জন্য কিছু করলো না, সে কি একটা কাজ করে গেল, বাজে কাজ, যেটা তার পকেট ভরবে, যেটা করতে মানে সে এটা করে গেছে তার লাভ হবে, প্রবাসীদের লাভ হবে না।
হুম জি অবশ্যই। হুম হুম
প্রবাসীদের লাভ সে কিছু করে জানে, এটা তার লাভের জন্য সে করে গেছে। বিগত দিনে যারা ছিল এই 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 পোস্টে যারা ছিল আসলে সে তাদের খাতায় পড়ে যায়।
হুম
যে স্বৈরাচার সরকার ছিল, যারা স্বৈরাচার করে গেছে সেও আমরা সবাই তাদের ওরে তাদের খাতায় দিয়ে দিলাম সেম।
জি। আর সব থেকে গুরুত্বপূর্ণ, আমরা হাই কমিশনে যে ধরনের একটা প্রতিবন্ধকতা আমাদের বাংলাদেশে হাই কমিশনে, আমরা যে যে সুবিধাগুলো চাই সেই সুবিধার কোনো কিছুই পাই না। এই যে ইএসকেএল আছে এবং বাংলাদেশ হাই কমিশন, যেখান থেকে আমরা কোনো বিপদে বা কোনো সমস্যা হলে কিন্তু তাদের কাছে ছুটে যাই, আমরা আসলে তাদের কাছ থেকে কতটা তৎপরতা পাই?
না না হুম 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 আসলে হাই কমিশনার ব্যাপারে কিছু বলার নাই। ফার্স্ট অফ অল বলবো এইটুকুই, হাই কমিশনার যেহেতু আমাদের বাংলাদেশে হাই কমিশনার ওরকম হবে, বাংলাদেশে এরকম নোংরা রাজনীতি চলছে, হাই কমিশন ঠিক ওইভাবেই নোংরামির ভিতরে আছে। আসলে মানুষ এতটা হয়রানি হয়, একটা একটা লোকে যেখানে আমাদের বাংলাদেশে একটা লোকে পাসপোর্ট পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করলে তার সর্বোচ্চ সময় লাগে, যদি আর্জেন্ট করে তাহলে এক দশ দিন, দশ দিন লাগে ইন ওয়ার্ক ডে দশ দিন, আর যদি সে নর্মালও করে তাহলে বিশ দিন লেগে যায়।
হুম এক সপ্তাহ অথবা দশ দিন, হুম বিশ দিন,
তো সেই ক্ষেত্রে আমাদের মালয়েশিয়ার মতোটা জায়গায় বাংলাদেশের হাই কমিশনার ওটা দরকার ছিল আরও আপডেট, যে আমাদের তিন থেকে চার দিনের ভিতরে পাসপোর্ট ডেলিভারি দিয়ে দিবে, কারণ
হুম আরও আপডেটেড, হ্যাঁ, কেননা সাধারণ জনগণ যারা দেশে আছে তাদের থেকে ইমার্জেন্সি আমরা রানিং প্রবাসী, হ্যাঁ।
এরা রানিং প্রবাসী আর তারা পাসপোর্ট করে আসবে, তো আমাদের লাগে মিনিমাম পাঁচ থেকে ছয় মাস, তাও পাঁচ থেকে ছয় মাস, তো এটা লাগে টাইম রিনিউ হতে বা নতুন করলে পাসপোর্ট।
আর আমাদের লাগে কতদিন আপনার মতে? ছয় মাস।
বাট এর আগে পরে অনেক হেনস্থা আছে, ওইখানে গিয়ে সিরিয়াল দিতে হয় চার দিন পাঁচ দিন গুলা দিতে হয়, এই লাঞ্চ টাইম এই পাঁচটা বেজে গেছে এখন পাবা না, মানে বাঙালি বলে কথা আমরা, ঠিক আছে, সর্বশেষ আমাদের বাঙালি বলে কথা।
হুম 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 জি জি জি।
আসলে আমাদের এম্বাসির ব্যাপারে বলার কিছু নেই, যেহেতু সর্বশেষ আমাদের বাংলাদেশে, আমি একজন বাংলাদেশি, তো অনেক লজ্জা লাগে মাঝে মাঝে বলতে, অনেক হয়রানি করে। ধন্যবাদ তোমাদেরকে, ঠিক আছে, ধন্যবাদ, ভালো লাগলো অনেক।
অসংখ্য ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য। অবশ্যই অবশ্যই।